সে কি সুবাদ, কাছে পিঠে তো আর মাস্টারও নেই, তাহলে কি ছেলেপিলেগুলো অশিক্ষিত হয়ে যাবে?
সেটাই তো রে রামু, এবার কি করা যায় বলতো?
আর খুঁজছেন? বলি আমার থেকে ভালো দিদিমণি আপনারা পাবেন নাকি?
ও, মানে আপনি কি পড়ান?
কিন্তু রামু তুই যাই বল, আমার মাসিমাকে খুব একটা সুবিধার লাগলো না।
এই, কে দরজা খটখট করছে? কই বাইরে গিয়ে দেখি তো।
ও রমেশের বাবা, রমেশ কোথায় গেল দেখেছো?
কয় না তো, দেখিনি।
যাও না গিয়ে দেখে এসো ছেলেটা কোথায় গেল।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হবে, যাই গিয়ে খুঁজে দেখি। সব জায়গায় তো খুঁজে দেখলাম, ছেলেটাকে তো দেখতে পেলাম না।
কি বলছো কি তুমি? তাহলে আমার ছেলেটা গেল কোথায়?
দাঁড়াও দাঁড়াও, কেঁদো না, আমি পরেশ খুড়োর কাছে যাচ্ছি।
হ্যাঁ তাই ভালো, তুমি গিয়ে একটু পরেশ খুড়োর কাছে যাও।
খুড়ো, ও খুড়ো, বলছি ছেলেটাকে তো সকাল থেকে দেখতে পাচ্ছি না।
কয় ঠিক দেখেছি বলে তো আমার মনে পড়ছে না। কেন, তুই রমেশকে খুঁজে পাচ্ছিস না?
না গো পরেশ খুড়ো, খুঁজে পাচ্ছি না। সেই কালকে রাতে পড়তে গেছিল, তারপর থেকে আর খুঁজে পাচ্ছি না।
কি বলছিস কি মধুসূদন, তাহলে তো এটা চিন্তার বিষয়।
খুড়ো, আমার মাথা ঠিক কাজ করছে না, তুমি যা হোক করে আমার ছেলেকে খুঁজে এনে দাও, আমি আর চিন্তায় থাকতে পারছি না।
দাঁড়া দাঁড়া, অত চিন্তা করিস না, আমি দেখছি কি করতে পারি।
শুনেছিস কুমার, কালকে রাত থেকে নাকি রমেশকে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, আমিও তো শুনলাম, পাশের বাড়ির কাকিমারা বলা কওয়া করছিল।
তাহলে রমেশ গেল কোথায় বলতো?
চ, আমরা দুজন মিলে পরেশ খুড়োর কাছে যাই। আমি শুনেছিলাম রমেশের বাবা মাও নাকি পরেশ খুড়োর কাছে গিয়েছিল।
খুড়ো, ও খুড়ো, তুমি শুনেছ রাজকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, আমিও শুনেছি। আচ্ছা তোরা বল তো, কালকে পড়তে গিয়ে ঠিক কি কি হয়েছিল?
আমি বলছি সব। কালকে রাতে।
সবাই মিলে বলো, A for apple, B for ball, C for cat.
ধুর, আমার পড়তে ভাল লাগছে না, আমি বাড়ি চললাম।
তুই এক পা বার করে দেখ তোর কি হালটাই না করি আমি।
ধুর ম্যাডাম, আমি বাড়ি চললাম বলছি, বাড়ি চললাম।
হুম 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 তুই আজকে দেখ তোর কি হালটাই না করি আমি। শোন তোরা ভালো করে, আমি যেটা পড়ালাম সেটা ভালো করে পড়ে আসবি, আমি কাল পড়া ধরবো। আর যে পড়ে নিয়ে আসবি না।
ও আচ্ছা, এবার আমি বুঝতে পেরেছি। কেন জানি না মনে হচ্ছে আমার এটা কোনো সাধারণ ঘটনা নয়, এর পেছনে কোনো অশরীরী আত্মার হাত আছে। কারণ তোরা যে স্কুলে পড়তে যাস সেই স্কুলে এরকম ঘটনা আগেও ঘটেছিল। আমি তখন ছোট ছিলাম, তখন এক ডাইনি এসে আমার এক বন্ধুকে তুলে নিয়ে গিয়েছিল। সে বহু কাণ্ড করে তাকে ফিরে পেয়েছি। আমার কেন জানি না মনে হচ্ছে এবারও এটা সেই ডাইনিরই কাজ। তোরা একবার গ্রামের শেষে সেই ভাঙা বাড়িটা আছে, ওই বাড়িটায় গিয়ে দেখ তো। আর আমি যাচ্ছি গ্রামের লোককে নিয়ে তোদের পেছনে। এই নে, এই লাঠিটা ধর, এটা মন্ত্রপুত লাঠি। এর ঘা যদি একবার ডাইনির উপর পড়ে, ডাইনি আর সহ্য করতে পারবে না। এই নে, আর তোরা দেরি করিস না, এবার তোরা বেরিয়ে পড়। আমি আসছি তোদের পেছনে গ্রামের লোকগুলোকে নিয়ে।
এ কুমার, ওই দেখ এই ভাঙা বাড়িটা, চল আমরা কাছে গিয়ে দেখি ভেতরে রমেশ আছে কিনা।
এরাজ, ভেতরে তো একটা ডাইনি ঘোরাঘুরি করছে রে।
একটা খাবো, দুটো খাবো, সবগুলোকে চিবিয়ে খাবো। আজ এনেছি একটাকে, পরের দিন সবগুলোকে এনে খাবো।
চিবিয়ে খাবি মানে? তোর মৃত্যু আজকে নিশ্চিত।
এই কে রে? ও তোরা, যাক ভালোই হলো, তোদেরকে আর আমাকে তুলে নিয়ে আসতে হলো না। এবার আমি সব কটার ঘাড় মুটকাবো একসাথে।
ঘাড় মটকাবি মানে? এই দেখ তোর মরণ কাঠি আমার হাতে। এ কুমার, যা এনে গিয়ে মার গেটা ডাইনিকে।
আহ!